আমাদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অন্যের বাড়ির পিছনে বসে একটা সত্য কথা বলে যাই। গতকাল দেখিলাম রাত্রে অনেক নেতা, এমপি, মন্ত্রী তারা বলছেন আপার সাথে কথা হয়েছে, বৃহত্তর আন্দোলনের ডাক দেবে, অল্প দিনেই সবাইকে রেডি হতে বলেছেন। একটা কথা বলে যায়, সত্য কথা, তৃণমূলের বর্তমান অবস্থা খুবই খারাপ। আপা আন্দোলনের ডাক দিক আর যাই ডাক দিক, তৃণমূলের খবর যদি নেতারা না নেন, আওয়ামী লীগ আস্তে আস্তে তৃণমূল হারিয়ে ফেলছে। অন্য কোনো কারণই নাই, কারণ অর্থনৈতিকভাবে তৃণমূল বর্তমানে দুর্বল। যারা কর্মী তারা অনেকে জামাত বিএনপির সাথে চলে যাচ্ছে, বাস্তব সত্য কথা। তাই নেতারা, যেসব নেতারা অ্যাড দেন, যদি এক একজন নেতা যদি একশো, দুইশো, তিনশো, পাঁচশো কর্মীর এবং জনগণের খবর নেন, আন্দোলনের ডাক শেখ হাসিনা দিক আর যদি একজন জয় দিক আর পুতুল দিক, যেই দিক, আন্দোলন সফল হবে। তৃণমূলের খবর না নিলে আন্দোলন সফল হবে না, হবে না, হবে না। একুশ সাল থেকে সত্য কথা বলে এসেছি, গুদমারা খেয়েছি। সত্য কথা যতক্ষণ জীবন আছে বলে যাব, যেটা সত্য কথা সেটাই বলে গেলাম। আওয়ামী লীগের নেতাদের আহ্বান জানাই, তৃণমূলের খবর নিন, নাহলে বিরাট ভুলের মাসুল দিতে হবে।